আসসালামু আলাইকুম। আজকে আমরা বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের সদর দপ্তর নিয়ে আলোচনা করব। এটা চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। প্রথমেই জেনেভা, সুইজারল্যান্ড। জেনেভা হচ্ছে সুইজারল্যান্ডের একটি শহর, কিন্তু সুইজারল্যান্ডের রাজধানী হচ্ছে বার্ন। জেনেভাকে বলা হয় সম্মেলনের শহর। এখানে এই শহরে যেসব সংগঠনের সদর দপ্তর সেগুলো মনে রাখার কিছু টেকনিক রয়েছে। যেমন যেসব সংগঠনের নামের শুরুতে ডাব্লিউ আছে এবং শেষে ও আছে, সেসব সংগঠনের সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। যেমন W H O, World Health Organization, WIPO, World Intellectual Property Organization, বিশ্ব মানব সম্পদ সংস্থা, W M O, World Meteorological Organization, বিশ্ব আবহাওয়া বিষয়ক সংস্থা, W T O, World Trade Organization, বিশ্ব বাণিজ্য সংস্থা। প্রত্যেকটা নাম প্রত্যেকটা সংস্থার নামে শুরু হয়েছে ডাব্লিউ দিয়ে, শেষ হয়েছে ও দিয়ে। নিঃসন্দেহে এদের সদর দপ্তর হবে জেনেভা, সুইজারল্যান্ড। এরপর আরেকটি সূত্র আছে, যেসব সংগঠনের নামের শুরু হয়েছে আই দিয়ে, শেষ হয়েছে ও অথবা ইউ দিয়ে, তাদের ম্যাক্সিমামের সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। যেমন আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, বিশ্ব শ্রম সংস্থা, ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন, আইপিইউ হচ্ছে ইন্টারন্যাশনাল ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন, আন্তঃসংসদীয় যে পরিষদ আছে, যাদের শুরু হয়েছে নামে শুরু হয়েছে আই দিয়ে, শেষ হয়েছে ও অথবা ইউ দিয়ে, তাদের সদর দপ্তর হচ্ছে জেনেভা এবং সুইজারল্যান্ড। কিন্তু এখানে ব্যতিক্রম আছে, যেমন আইএমও, আইএমও এটা মনে রাখতে হবে যে এটা শুরু হয়েছে আই দিয়ে, শেষ হয়েছে ও দিয়ে, কিন্তু এর সদর দপ্তর হচ্ছে লন্ডন, যুক্তরাজ্য, লন্ডন, যুক্তরাজ্য। এটা বিশেষভাবে মনে রাখতে হবে। ইন্টারন্যাশনাল ম্যারিটাইম অর্গানাইজেশন, যে বিশ্ব সমুদ্র চলাচল যে সংস্থা আছে, এবং আইসিএও, আইসিএও শুরু হয়েছে আই দিয়ে, শেষ হয়েছে ও দিয়ে, কিন্তু তারপর সদর দপ্তর জেনেভা নয়। I C A O, International Civil Aviation Organization, বিশ্ব আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল কর্তৃ অর্গানাইজেশন যেটা আছে, সেটার সদর দপ্তর মনে রাখবেন মন্ট্রিল, কানাডা, মন্ট্রিল, কানাডা। সো এখানে দুইটা সূত্র পেলাম, একটা যাদের শুরু হয়েছে ডাব্লিউ দিয়ে, শেষ হয়েছে ও দিয়ে, সেসব সংস্থার সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। যেসব সদর দপ্তরের নামে শুরু হয়েছে আই দিয়ে, শেষ হয়েছে ও অথবা ইউ দিয়ে, তাদের ম্যাক্সিমামই হচ্ছে জেনেভা সুইজারল্যান্ড, কিন্তু ব্যতিক্রম আছে আইএমও, আইসিএও। আইএমও এর সদর দপ্তর হচ্ছে লন্ডন, যুক্তরাষ্ট্র। আইসিএও এর সদর দপ্তর হচ্ছে মন্ট্রিল, কানাডা। সো এভাবে সহজেই আমরা জেনেভা সুইজারল্যান্ডে যেসব সংগঠনের সদর দপ্তর সেগুলো আমরা সহজেই মনে রাখতে পারবো ইনশাআল্লাহ। এর পরবর্তী যে শহরটি রয়েছে পরবর্তী যে শহরটি রয়েছে সেটি হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। মূলত মনে রাখবেন, যেসব সংগঠন খনিজ, জ্বালানি, শিল্প, পরমাণু অস্ত্র, অপরাধ নিয়ে কাজ করে সেসব সংগঠনের সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এখন দেখব যে ভিয়েনা অস্ট্রিয়ায় কোন কোন সংগঠনের সদর দপ্তর, যেমন OPEC, OPEC, Organization of Petroleum Exporting Countries, যেসব দেশ পেট্রোলিয়াম যে জ্বালানি আছে সেই জ্বালানি রপ্তানি করে তা সেসব দেশের সংগঠন। পেট্রোলিয়াম যেহেতু একটু জ্বালানি, সো জ্বালানি নিয়ে কাজ করছে সেজন্য এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এরপরে আছে সিটিভিটিও, সিটিভিটিও হচ্ছে Comprehensive Test Ban Trade Organization, Nuclear Test Ban Trade Organization। যেহেতু এটা নিউক্লিয় পারমাণবিক পারমাণবিক শক্তি নিয়ে এটা কাজ করে এই সংস্থা, এর সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। এরপর রয়েছে I A E A, International Atomic Energy Agency, atomic agency, পারমাণবিক শক্তি নিয়ে কাজ করে এই সংস্থা, সুতরাং এর সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। এরপরে আছে U N O D C, United Nations Office for Drugs and Crime, on Drugs and Crime. Drugs মানে হচ্ছে মাদক দ্রব্য, ক্রাইম মানে অপরাধ। সো অপরাধ নিয়ে কাজ করছে যেহেতু এই সংস্থা, সেহেতু এই সংস্থা সদর দপ্তর Vienna, Austria. U N I D O, United Nations Industrial Development Organization, শিল্প শিল্প উন্নয়ন বিষয়ক সংস্থা, সুতরাং সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। সো আমরা জানতে পারলাম যেসব সংগঠন মূলত খনিজ, জ্বালানি, শিল্প, পরমাণু অস্ত্র এবং অপরাধ নিয়ে কাজ করে, মূলত তাদের সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এবার হচ্ছে রোম, ইতালি। ইতালির রাজধানী হচ্ছে রোম। এখানে মনে রাখতে হবে যেসব সংগঠন খাদ্য এবং কৃষি নিয়ে কাজ করে তাদের সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এরকম সংগঠনগুলো হচ্ছে যেমন F A O, Food and Agriculture Organization, W F P, World Food Programme, I F A D, International Fund for Agricultural Development. So যেহেতু এই সংস্থাগুলো খাদ্য এবং কৃষি নিয়ে কাজ করে, সুতরাং এদের সদর দপ্তর হচ্ছে ইতালির রাজধানী রোম। এরপরে রয়েছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। মূলত যে সকল সংগঠন, জাতিসংঘের যেসব সংগঠন অর্থ বা মুদ্রা নিয়ে কাজ করে, তাদের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। যেমন আছে আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, মানে হচ্ছে আর্থিক তহবিল যেটা আন্তর্জাতিক, তার সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। এরপরে আমরা দেখতে পাই ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে আরও পাঁচটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান ব্যাংক আছে, তাদের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। যেমন আইভিআরডি, আইভিআরডি এটা একটা। এরপরে আছে I D A, I B R D International Bank for Reconstruction and Development, I D A International Development Association, I C S I D International Centre for Settlement of Investment Dispute, I F C International Finance Corporation এবং M I G A, M I G A Multilateral Investment Guarantee Agency. এই যে পাঁচটি সংস্থা, পাঁচটি ব্যাংক মূলত ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডার আন্ডারে রয়েছে, I B R D, I D A, I C S I D, I F C, M MIGA, এই পাঁচটি ব্যাংক হচ্ছে মূলত ওয়াশ সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে যে পাঁচটি ব্যাংক আছে এদের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। অর্থ এবং মুদ্রা নিয়ে মূলত কাজ করে যেসব সংস্থা, তাদের সবার সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। এবার হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। যে যে সকল সংগঠনের নামে শুরু হয়েছে ইউএন দিয়ে, ইউনাইটেড নেশন দিয়ে, তাদের সবার সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। তবে কিছু ব্যতিক্রম আছে, সেগুলো আমরা দেখব। যেমন United Nation, U N D P, United Nation Development Programme, UNICEF মানে Child Fund, United Nation Children's Fund নিয়ে কাজ করে যে সংস্থা, UNIFEM, United Nations Fund for for Women, মহিলাদের নিয়ে কাজ করে যেসব সংস্থা, অধিকার নিয়ে কাজ করে, ইউনাইটেড নেশন ওমেন, ইউনিফা, তারপর ইউনাইটেড নেশন ওমেন, নারীদের জেন্ডার ইকুয়ালিটি এবং এম্পাওয়ারমেন্ট অফ ওমেন নিয়ে কাজ করছে ইউনাইটেড নেশন ওমেন। সো এদের সদর দপ্তর সবগুলাই যেহেতু ইউএন দিয়ে শুরু হয়েছে, সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ব্যতিক্রমের মধ্যে আছে ইউনেস্কো, যদিও ইউএন দিয়ে শুরু হয়েছে, ইউনাইটেড নেশন দিয়ে শুরু হয়েছে, কিন্তু ইউনেস্কো সদর দপ্তর মনে রাখতে হবে Paris, France. United Nations Educational Scientific and Cultural Organization যেটা ইউনেস্কো, তার সদর দপ্তর হচ্ছে প্যারিস, ফ্রান্স। এরপর মনে রাখতে হবে ইউএনইপি, ইউএনডিপির কাছাকাছি ইউএনইপি নামের মিল আছে, শুধু একটা লেটারের পার্থক্য, ইউএনডিপি আর ইউএনইপি। ইউএনইপি এর সদর দপ্তর মনে রাখতে হবে নাইরোবি, কেনিয়া। ইউএনএইচসিআর আর ইউএনএইচআরসি এই দুইটার সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। ইউএনওডিসি, আমরা যখন ভিয়েনা অস্ট্রিয়া গত কিছুক্ষণ আগে যে পড়ে আসলাম ভিয়েনা অস্ট্রিয়া, সেখানে পেয়েছিলাম ইউএনওডিসি, ইউএনআই ডিও, এই দুইটার সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। সো ব্যতিক্রমগুলো বিশেষ করে মনে রাখতে হবে, ইউনেস্কো এর সদর দপ্তর হচ্ছে Paris, France, U N E P Nairobi, Kenya, U N H C R আর ইউএনএইচআরসি হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড, ইউএনওডিসি, ইউএনআইডিও এদের সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এখানে যে আছে U N H C R, United Nations High Commissioner Refugee, refugee বলতে উদ্বাস্তু, যারা গৃহহীন তাদের নিয়ে যে সংগঠন কাজ করে তারা হচ্ছে, এটা হচ্ছে সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। আরেকটা আছে U N H R C, United Nations Human Right human right সংগঠন আছে যাদের মূলত কোনো সদর দপ্তর নেই, এরকম সংগঠন হচ্ছে এনএম, ন্যাম। এরপরে জি দিয়ে যেগুলো সংগঠন আছে, G seven, G twenty, G seventy seven, এদের কোনো সদর দপ্তর নেই। জি সেভেন্টি সেভেন যাদের নিজস্ব কোনো সদর দপ্তর নেই, কিন্তু এরা জাতিসংঘের সদর দপ্তরকে তাদের বিভিন্ন কনফারেন্সের কাজে ব্যবহার করে থাকে। এরপরে আছে ব্রিক্স, ব্রিক্সের কোনো সদর দপ্তর নেই, তবে ব্রিক্স ব্যাংক যে এনডিবি আছে তার সদর দপ্তর হচ্ছে সাংহাই, চীন।
এবার দেখব যে আমাদের বাংলাদেশ এর রাজধানী ঢাকা যেসব সংগঠনের সদর দপ্তর, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিমস্টেক, সিরডাপ, বিমস্টেক, সিরডাপ, এরপরে আইসিডি ডিআরবি, এটা হচ্ছে বাংলাদেশ উদরাময় গবেষণা কেন্দ্র, যদিও এটা বাংলাদেশ বলতে এটা ইন্টারন্যাশনালি স্বীকৃত উদরাময় গবেষণা কেন্দ্র, ডায়রিয়াল ডিজিজ রিসার্চ সেন্টার, মূলত খাবার স্যালাইনের ফর্মুলা এই সংগঠনের মাধ্যমে আবিষ্কৃত হয়েছে। এরপর আইজেও ইন্টারন্যাশনাল জুট অর্গানাইজেশন, এর আরেকটা নাম আছে আইজেও, এর আরেকটা নাম আছে I J S G international jute study group, এর সদর দপ্তর হচ্ছে ঢাকা, বাংলাদেশ। আন্তর্জাতিক পাট সংস্থা। সার্ক কৃষি কেন্দ্র বা সার্ক এগ্রিকালচার সেন্টার, যার সদর দপ্তর হচ্ছে ঢাকা, বাংলাদেশ। এবার আমরা এক নজরে সার্ক সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। মূলত এর কার্যক্রম শুরু হয়েছিল ঢাকাতে। সার্কের ফুল অ্যাব্রিভিয়েশন হচ্ছে সার্কের ফুল অ্যাব্রিভিয়েশন হচ্ছে South Asian Association for Regional Cooperation. সার্কের উদ্যোক্তা দেশ ছিল বাংলাদেশ। সার্কের স্বপ্নদ্রষ্টা ছিল মেজর জিয়াউর রহমান। সার্কের মোট সদস্য দেশ হচ্ছে আটটি, যার মধ্যে সর্বশেষ যুক্ত হয়েছে আফগানিস্তান। তো এই আটটি দেশ সহজে মনে রাখা যায় যে সূত্রের সাহায্যে নিপা এমবিবিএস, নেপাল, এমতে নেপাল, আইতে ইন্ডিয়া, পিতে পাকিস্তান, এতে আফগানিস্তান, এমতে মালদ্বীপ, বিতে ভুটান, বিতে বাংলাদেশ, এসতে শ্রীলঙ্কা। নিপা এমবিবিএস দিয়ে আমরা সহজেই এই আটটি দেশ মনে রাখতে পারবো। সার্কের প্রথম মহাসচিব ছিল বাংলাদেশের আবুল আহসান এবং বর্তমান মহাসচিব যিনি সার্কের গোলাম সারওয়ার, পনেরোতম মহাসচিব, তিনিও বাংলাদেশের, তবে বাংলাদেশে বাংলাদেশি হিসেবে তিনি তৃতীয় এবং সামগ্রিকভাবে তিনি পনেরোতম বা বর্তমান মহাসচিব গোলাম সারওয়ার। এই ছিল আজকের ক্লাস লেকচারে, আশা করি সবাই উপকৃত হতে পেরেছেন।